বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। ভাবি একটু আগে ফোন দিয়ে বলল যে চলেন আজকে একটু জায়গা দেখে আসি, আর পানি বাড়ছে নাকি নদীতে সেটাও দেখে আসি। তাই ভাবির সাথে আসলাম। ভাবি একটু জায়গা পছন্দ করার কথা, তাই ভাবি দেখবো জায়গা, পানিও বাড়ছে নাকি সেটাও দেখবো, কেন চারিদিকে তো শুধু বন্যা আর বন্যা, দেখি এই নদীতেও পানি বাড়ছে কিনা।
বাইরে বিড়ে লাগবো। আরে টাকা হইলে অর্থ ভালোটাও পাইতে পারেন, সমস্যা কি?
হ্যাঁ
আর ওইটাই যে নিতে হবে এমন কোনো কথা নাই।
না, ঘোরাটা ভাবি কষ্ট, ঘোরাটা কষ্ট ভাবি।
ঘোরাটা কষ্ট, এটাই এটাই।
ওই যে সেদিনকে সারাদিন সাফার যে দেখছি, রাত 9-10টার সময় বাসায় গেছি।
জায়গা কন, জমি কন, ফ্ল্যাট কন, আমি ঘুরছি না।
ওই যে আপনি ঘুরছেন, আগে না ঘুরে দেখি নাই।
তাহলে পাইছেন তো শ্বশুরে তো এইটা।
তাইলে
এখন ঘুরে দেখেন যে জায়গা নিতে কি কতটা কষ্ট। কিন্তু কাশবনগুলো এতই ভাল লাগতেছে। দেখ এখানে আবার একটু হলুদ হলুদ ফুল পড়ছে, দেখছেন?
হুম, ছাগল আছে। কয় কি আম্মু তোমার তো কোনো কাজ হইব না,
তাহলে আপনি লাইকও দেন না, দেখেন না।
আমার দেখা দেন এটা টিপা টিপা খালি লাইট দিন।
কে নাতি রয়েছে না, পণ্ডিত একটা রয়েছে।
নাতিরে চাই ধরবে দিনে, ওই যে সেই কারণে থেকে ভাবি পাসওয়ার্ডটা নেই, পিছনে দিছে আঙ্গুলের, তারপর দিছে এমবা, তারপর আবার ইংলিশে যে 1 1 2 দিছি যে এটা জান না, খালি ইংলিশে লেখা বাইর করবো।
হুম এবার জানিয়ে দেবো, আমার ভিডিওতে উঠে গেলাম। আকাশটা সুন্দর লাগতেছে, দেখছেন কত ভালো লাগতেছে।
না এই যে লাল পতাকা
এইখান থেকে ব্রিজ।
না, ওই যে একটা
ও
নদীর
এদিকে ডেভেলপ বেশি। বালুগুলো দেখেন চকচক করতেছে।
ওয়াসিফ ওয়াসিফ ওয়াসিমের পড়ার টাকাটা আসে, সেই ব্যবস্থা করো।
হ্যাঁ
তোমার তো ভবিষ্যতে চিন্তার দরকার নাই যে তোমার ভবিষ্যৎ
না, আর ভবিষ্যতে তো আল্লাহর রহমতে একটা করছেন, আর কয়টা লাগবে? ওইটা কি পানি নাকি রে ভাবি?
ও এই তো এই দিকের সাথে তারি বাড়ি।
চলেন তো সামনে যাই। দেখছেন পানি কত
হ্যাঁ, এটা তো পুরো নদী, এটা কোনো সময় শুকায় না,
শুকায় না। তাহলে তাহলে এইখান থেকে তো ধরেন পানি যদি বন্যা হয় তাহলে এখানে তো ই হইলো আপনার ই হইব, পানি উঠবো তো উঠবো না।
কমে।
আমি হিন্দি না উদা বাদ হয়ে গেছে।
হ্যাঁ, সব আপনি গাইলে হইতেছেন, ভিডিও হইতেছে কিন্তু
আমি একই কথা মনে আপনি তো এত কাজ কে ওটি
আমি সব সহ দিয়ে দেব।
না দিন না।
কিন্তু জায়গাটা হেভি।
হেভি হোক দরকার নেই।
আমি তো আপনি তো কেটেছি না, আপনি এটা নেন দেন কালা প্রায় কত।
আপনি জন্য দরকার নেই। আমার রিমির দরকার, আমার আমি খাতে
হ্যাঁ, কারণ ভবিষ্যৎ এখনো
দিলে হ্যাঁ
আমি যে আসি চলেন।
না আমি সোজা আপনি আমি দাঁড়াইছি।
এই যে এখানেই তো
দেখেন আপনার আবার এই জানি উপরে টাইনে নেন আপনি
কুমিরে আমার মতো আতিক নিব না,
টাকা পাবেন না নাকি? ওই যে পাশে এ পাশে না ওই পাশে
বুঝছেন? আমার মতো রাতিকে কুমড়িয়ে ধরবো না। আহ পানি না কি রে। আহ
আমি একটা ছবি তুলে না না
হ্যাঁ, নদীর পানি তো।
আমিও ইতে গেছিলাম দেন
ভিডিও আমার ভিডিও ছাড়ি না তো ভাবি, আপনি দাঁড়ান, আপনি করি কিচ্ছু না, সুন্দর আছে দেখেন।
না না সুন্দর থাকা এই সুন্দর কাটা
পানি ঠান্ডা ভাবি, আসেন পা দেন, পাটা ভিজান। এইদিকে আসেন।
কি রে পানি তো নেমে এত ইয়ে আসে কে, এতটুকু আসে, এতখানি আসে কে, মুখ আসে কে? এই যে বুঝলেন, আসেন টিভি দিব।
পানিটুকু মজাই লাগলো।
ক্যামেরা মারতে গেছিল। সেদিন দেখলেন না, ইন্ডিয়া দেখছেন, এক ফ্যামিলিতে 9 জন ছিল, 9 জনই আপনার ইয়েতে ডুবে গেল। দেখছেন? দেখেন নাই? খালি নতুন স্বামী স্ত্রী বাইসে আছে। হ্যাঁ, আর সব মারা না, আপনি 9 জন ছিল, 9 জনের মধ্যে 5 জনের লাশ পাইছে আর 2 জন বাইসে রয়েছে, আর 2 জনের লাশ পায় নাই। আপনি মনে করেন যে বেড়াইতে গেছে না, এরকম সুন্দরই ছিল জায়গাটা, একটু এখানে গেছে, হঠাৎ পানি আইসে 7 জন একসাথে ছিল।
চূড়াবালি আছে নিচে।
চোরা ভালো না, মানে আপনি পানি স্রোতে, পানি স্রোতে বাসে লেগেছে গা।
তোমার বাটায় পানি।
তখন কিন্তু ওরা যখন দাঁড়াইছিল তখন পানি স্রোত ছিল না, হঠাৎ করে পানি স্রোত এসে পড়ছে।
পানি তো আসে তো এইভাবেই যে পানি আসে আবার যা।
হ্যাঁ, গোলাপ ফুলটা ধরেন, গোলাপ ফুলটা ধরেন, আসেন। কাশ ফুলটিতে অনেক সুন্দর লাগতেছে। লিবেন নি গোলাপ ফুলটা?
এটা গোলাপ ফুল না, আমি কষবো আরো।
এটা কষ্ট,
ও
এটা কষ্ট ফুল। রাসেল ভাইপার যদি থাকে।
গল্প সরকার অন্য কিছু করতেছে, বুঝছেন?
হ্যাঁ, ও
সরকার অন্য কিছু করতেছে, ইন্ডিয়ার সাথে চুক্তি মুক্তি।
না ঢুকাই দিয়ে দেন কোটি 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 টাকা কামাই নিছে।
হ্যাঁ, হরিরামপুরে পাঁচজন মারা গেছে।
এখন আবার সাপ দিয়ে যে আপনি ই দিব,
করোনা দিয়ে কামাইছে, আবার এই সাপ দিয়ে এই চিনি থেকে এই কাজ
ওই মেডিসিন বের করবো, সুই বের করবো, ই করবো।
হ্যাঁ, ওই দিন আমাদের এলাকায় একটা পাগল গলার মধ্যে একটা সাপ ঝুলে পুরো এলাকায় ঘুরতেছে, মানে আতঙ্ক একটা সৃষ্টি।
এই যে
আতঙ্কই তো, মানুষ দেখেন না কত আতঙ্ক রয়েছে।
এই যে সেদিনকে দেখলাম যে সাপ ইতে কোন জায়গা ভাবি টয়লেটের মধ্যে এই সাপ দেখাইতেছে।
এটার দাম বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা চলো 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 চলো।
তাও যে পুলিশের
তাও আবার পুলিশের বাড়িতেই, আর কারো বাড়ি নাই, পুলিশের বাড়ি। কিন্তু রস বাড়াইছে, কষ বাড়াইছে কে? খাই মরে যাব না তো আবার। খাইছেন ভাবি? খাইছেন?
এটা কি হাঁস? একটা 40 টাকা। এগুলো বাঁচবো বাঁচবো,
আমগো গ্যারান্টি না, মুরগি গ্যারান্টি দেবেন কেন?
একই তো গ্যারান্টি নাই।
এগুলো কি বাঁচবো?
ফোন।
নিলে চারটে নিন।
এখন বলে এতক্ষণ কইছে দুইটা নিবো, এখন কইছে চারটা নিবো।
আর কোনটা নিন?
তাহলে দুইটা বাদ দিবেন কে, ছয়টাই নিয়ে যান গা।
না, ছটা নিন।
খাই না দিবি তুই।
ওই যে দেখেন, ওই যে বিদ্যুৎ কাজ করতেছে, আর এই যে হাঁটার জায়গা, মাইল হাঁটা, ওই যে হাঁটা জায়গা করছে, এই যে ওই পাশে করতেছে।
চলেন, এই যে এখানে রড আনতেছে।
ওই যে দেশ আছে, আমার তো টাকা নেই।
হ্যাঁ তো যাই ছাড়বো, তো তাকাইবো না। বিসমিল্লাহ।
বসেন, বসে যান, বসে যান, চুপচাপ থাকেন, স্থির থাকেন।
এখন তো ভাবি ডুবাই দিছিলেন।
আসুন যে একলা আসুন না, সেই জন্য তো ভাবি কি সুন্দর আনছি। আমার দরকার ভাবি নদী পানি তুলছি।
আবার এখানে জায়গা কিনবে না, জায়গা কিনে এখানে আসবেন কেমনে কন?
আল্লাহ
নদীতে ভয় করে।
কে পার মুজে আবার ওই বই
আসেন বিজাই। দেন ওদিকে মেঘ লাগছে ভাবি।
মেঘের আগে পার হয়ে যায়। ওই কালকে আসাটাই ভেজাল হয়ে গেছে। না, এত ছোট করে আমাদের না, আমার 5 শতাংশ জায়গা লাগবে।
ধরে নাই, আমরা শুনলাম তো হয় নাই, দেখাইছি গেছিলাম ওই জায়গা, এই যে আসলাম।
না না, ধরছে আন্টি, কাজ ধরছে।
বুঝি নাই,
হ্যাঁ, ব্রিজের কাজ ধরছে।
ব্রিজের কাজ ধরছে আর কি।
জি জি। আর জায়গা পাওয়া যাবে না।
হ্যাঁ
সমস্যা নেই, এখানে 24 আওয়ারই নৌকা থাকে।
হ্যাঁ,
আমার আমার ব্রিজ আমার ব্রিজের বাড়ি। না, আমাদের অরিজিনাল বাড়ি মানিকগঞ্জ।
এই মানিকগঞ্জ, আমরা তো মানিকগঞ্জ,
সাটুরিয়া।
রামপুর।
আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওই
দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আমি হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। জি, আমি শাহজালাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা
কোন একটা দিছে।
আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ।
করে,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমি শাহজালাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে এখন সফটওয়্যার কোম্পানিতে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
নর্থ সাউথে। ও আচ্ছা।